রাস্তার ধারে দোকান দখল ও অসামাজিক কাজের প্রতিবাদ করায় দুষ্কৃতীদের হাতে আক্রান্ত এক যুবক। ঘটনা উত্তর চব্বিশ পরগনা ব্যারাকপুর মোহনপুরে। অভিযোগ, মোহনপুরের বাসিন্দা অনিল রায় মোহনপুর মোড়ে একটি দোকান করেছিল। স্থানীয় বেশ কিছু দুষ্কৃতী সেই দোকান দখল করতে আসে, বাধা দেওয়ায় রাস্তায় ফেলে পনেরো জন মতো দুষ্কৃতী লাঠি বাঁশ দিয়ে রাস্তায় ফেলে ব্যাপক মারধর করে। অভিযোগ, দীর্ঘদিন ধরে শাসক দলের নাম করে এই দুষ্কৃতীরা এলাকায় অসামাজিক কাজ চালিয়ে আসছিল, তারই প্রতিবাদ করত এই অনিল রায়। আক্রান্ত যুবককে রক্তাক্ত অবস্থায় ব্যারাকপুর বি এন বসু হসপিটালে নিয়ে গেলে অবস্থার অবনতি হলে কলকাতায় স্থানান্তরিত করা হয়। মোহনপুর থানায় অভিযোগ দায়ের করে অনিলের পরিবার। তদন্তে মোহনপুর থানার পুলিশ।
ওই যে দোকান করা নিয়ে, দোকানটা করবে বলেছিলে দাদা, কালকে খুঁটি পুঁতেছিল ওখানে। এবার খুঁটি পুঁতেছে, তার মধ্যে আজকে সকালবেলা বুলু, মুসলিম, কুটু ওরা তিন ভাই গিয়ে ওর খুঁটিটা তুলে ফেলে দিয়েছে। ও একটা কাল রাত্রে গাছের মতন পুঁতেছিল, এবার ওর ওইটা তুলে ফেলে দিয়ে ওরা কি করেছে, সকালে নিজেরা খুঁটি পুঁতেছে। এবার ও তখন ছিল না, ও আজকে বিকালে এসে দেখেছে যে ওর খুঁটিটা যখন তুলে ফেলে দিয়েছে, ও তখন এই রাত্রেবেলা এখান থেকে একটা খুঁটি নিয়ে গিয়ে পুঁততে যাচ্ছিল। আর ওরা ওই যে তিন ভাই যারা খুঁটি পুঁতেছে, তারা ওই ওখানে মফি মিট শপ আছে, ওই দোকানে বসে যে নূর সালাম বলে, ও তার ছেলে লিজিম, মোজাফফর, মুন্না আর সাতটা লেকে মোজাফফর, মুন্না, লিজিম আর ওই নূর সালাম, তাদের সবাইকে নিয়ে আর ওই কুটু, মুসলিম, বুলু ওরা আর আরও ছেলেপুলে কারা কারা ছিল, অন্ধকারে তো মুখ দেখা যায়নি। ওকে ও এখান দিয়ে যাচ্ছিল, ওকে পিছন দিয়ে আঘাত করেছে, কী দিয়ে আঘাত করেছে সেটা দেখা যায়নি। ও তখনই পড়ে গেছে স্পটে, ওখানে রক্ত পড়ে আছে এখনও।
আমি সঙ্গে সঙ্গে আমি এসে অত
আমরা চাইছি এর একটা মীমাংসা হোক, আমরা আপনারা যেন আমাদের প্রশাসনিক যেন একটা এর ব্যবস্থা নেয়।
আপনারা একটু যেটা ভালো হন যে একটা ছেলে মৃত্যুর মুখে চলে গেছে স্যার।
ওরা এর আগেও পাড়ায় এরম গুন্ডামি করেছে, আমাদের নিজেদের সাথে করেছে। ওরা আমার চাচাতো শ্বশুর হয়, কিন্তু আমাদের সাথেও এক এক দেড় বছর আগে এরকমই মারপিট করেছে। থানায় আমরাও এফআইআর দিয়েছিলাম ওনাদের নামে, তখন তো যাই হোক একটা কিছু হলো না।
আপনারা কি শাস্তি চাইছেন?
হ্যাঁ অবশ্যই ওদের যেন শাস্তি হয়, ওরা যেন এই পাড়াতে যেন জনতা যেন শাস্তি দেয় আর প্রশাসনিক যেন ওদের শাস্তি দেয়, এর একটা যেন ব্যবস্থা নেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, জনতা যেন ওদেরকে শাস্তি দেয়।
না, আমাদের এক বছর ধরে ওকে দলের কোনো কাজে ডাকা হয় না, দলের কোনো কাজও করে না। পঞ্চায়েত নির্বাচনে ওকে দলের কোনো কাজ করতে দিইনি, লোকসভা নির্বাচনেও ওর এই অ্যাক্টিভিটির জন্য আমরা দলে কোনো কাজ করতে দিই। এই রিনজিন বলুন, ওই ওদের যে কাকা, রিনজিনের কাকা যে ওর ডাকনাম কোচি, ভালো নামটা কি, এদের কোনো কাজ করতে আমরা দিই।
অফিস। কিন্তু ওরা তো নিজেদের বলছে মাইনরিটি সেলের।
দেখুন, ওরা কি বলছে, কে মাইনরিটি সেলের কবে করেছিল তার নিয়ে কোনো প্রশ্ন নেই। এদের সঙ্গে দলের এক বছর ধরে কোনো রকম কোনো যোগাযোগে আমরা রাখি এবং কোনো কাজে ডাকি না।
এর আগে এর আগে একটা মহিলা শ্লীলতাহানি কেসে এরা জড়িত ছিল।
অনেক কেস আমার আমাদের কাছে আছে, সবটা সব সময় তো ডেকে প্রেসকে বলা যায় না। প্রথম প্রশ্ন হচ্ছে, দল যদি কেউ করেও আর সে যদি অন্যায় করে, একদম পরিষ্কার ভাষায় মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাই খুব পরিষ্কার করে খোলা মঞ্চে বলে দিয়েছেন, দলে যে অন্যায় করবে তার দায়িত্বে সে করবে, তার দায়িত্ব করবে, এখানে কোনো রেয়াত করা যাবে না।
এই
আইনে যা আছে তাই শাস্তি হবে।
ব্যারাকপুর বারাসাত রোডের উপরে একেবারে মোড়ে মাথায় জুয়ার ঠেক সাতটা ঠেক।
সমস্ত যত দোকান আছে জুয়ার সাট্টার ঠেক, এ প্রশাসনকে আমরা বারবার বলছি যে এগুলো বন্ধ করে দিন, এগুলো প্রশাসনের দায়িত্ব। থানার
মোহনপুর থানা হওয়ার পর তারও বেড়েছে দুটো।
থানায় বাড়েনি, আমরা তো এর মধ্যে অনেকগুলো ইলেকশনের আগে আগে কুন্ডুবাড়ির মোড়ে লোটো চলছিল, বন্ধ করে দিয়েছে, থানা গিয়েই বন্ধ করে দিয়েছে। কোনো রকম কোনো অন্যায় কাজের সাথে যে যুক্ত থাকবে সে তৃণমূলের কেউ না। মমতা বন্দ্যোপাধ্যায় যা বলে দিয়েছেন এটা অক্ষরে অক্ষরে আমরা যারা দল করি আমরা তা পালন করি।
কিন্তু সে তো নিজে এখনো দাবি করে যাচ্ছে।
সে দাবি, আমি এখন যদি তুমি দাবি করো যে আমি তৃণমূল করি, তা তোমাকে কি লাঠি নিয়ে আমি তোমার মাথায় বাড়ি দিতে যাব? তৃণমূল দল একে প্রশ্রয় দেয় না। তুমি যদি কোনো অন্যায় করো, যা আইনের শাস্তি আছে সে শাস্তি তোমাকে পেতে হবে, দল তার পাশে দাঁড়াবে না। আমরা যে মার খেয়েছে তার পক্ষে, যারা মেরেছে তার বিপক্ষে। আইন হাতে তোলার অধিকার কোনো কারণ নেই, কোনো নাগরিকের নেই। কোনো নাগরিকের আইন হাতে তুলে নেওয়ার অধিকার নেই। তার যদি কোনো অসুবিধা হয় সে প্রশাসনের দ্বারস্থ হবে, প্রশাসন তার ব্যবস্থা নেবে। আমি তৃণমূল করি বলে আমি যা ইচ্ছে তাই করবো, আমি বিচারক নই। আমরা পরিষেবা দেওয়ার জন্য আছি। পঞ্চায়েত আছে, পঞ্চায়েত সমিতি আছে, জেলা পরিষদ আছে, তার উপরে এমএলএ আছে, বিধায়ক আছে, তার উপরে এমপি আছে। যদি কোনো প্রবলেম হয়, পার্টি লেভেলে কোনো প্রবলেম হলে তাদেরকে জানাতে হবে। দলের জেলা প্রেসিডেন্ট আছে, রাজ্য সভাপতি আছে, দলে একটা সাংগঠনিক ব্যবস্থা আছে, অভিযোগ জানাবার অনেক জায়গা আছে। তা সত্ত্বেও কেউ যদি দল আইন হাতে তুলে নেয় তার শাস্তি তাকে পেতে হবে।
দেখুন, মোহনপুরের ঘটনায় আপনারা অবাক হলেও আমি অবাক নই। যে কোনো সাধারণ মানুষের গায়ে হাত দেওয়ার অধিকার তো তৃণমূলেরই একমাত্র আছে।
তার কারণ দু হাজার একুশের পর থেকে ওনারা যে বাহুবলের সরকার প্রতিষ্ঠা করতে চেয়েছেন, সেই বাহুবলের সরকার তো এখনো চলছে। তাই বিচার ব্যবস্থা, আইন ব্যবস্থা, কাকে মারতে হবে, কাকে ধরতে হবে, কার বাড়ি ভাঙতে হবে, কার শ্লীলতাহানি করতে হবে, আইন নিজেদের হাতে তুলে নেওয়াটাই এখন নিউ নর্মাল পুরো পশ্চিমবঙ্গে। তাই মোহনপুরে কোনো বিক্ষুব্ধ ঘটনা ঘটেনি, ব্যারাকপুরে কোনো বিক্ষুব্ধ ঘটনা ঘটছে না, এগুলো নিউ নর্মাল দাদা। আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে একটাই কারণে, এটাই তো তৃণমূলী মানসিকতা। সাধারণ গরিব মানুষটার যার দোকান ভেঙেছে, সে ওখানে কাঠ পুঁততে গেছে না বাঁশ পুঁততে গেছে, সে যদি কোনো অপরাধমূলক কাজ করে থাকে, তার যদি ভুল হয়ে থাকে, সে যদি জমি দখল করার চেষ্টা করে, আরে দাদা সেটা দেখার দায়িত্ব সম্পূর্ণভাবে থানার, পুলিশের, প্রশাসনের। আপনারা কারা? আপনারা কারা? নির্মল কর বাবুকে বলবেন, নির্মল কাকু কর কাকু বলে যাচ্ছেন সকলে তৃণমূলীদের সঙ্গে, তৃণমূলের সঙ্গে নাকি দুষ্কৃতীদের সম্পর্ক নেই। আরে দাদা, গোটা দলটা দুষ্কৃতীতে ভরা, গোটা দলটা দুষ্কৃতীরা চালায় পুলিশের আশ্রয়ে। তাই আপনাদের মুখে এটা মানায় না যে তৃণমূলে যারা করে তারা দুষ্কৃতী নয়। আসলে দুষ্কৃতী ছাড়া তৃণমূল হয় না, আপনি এটাই বোঝানোর চেষ্টা করেছিলেন, আর এটাই দুর্ভাগ্যের। আপনারা পশ্চিমবঙ্গটাকে সর্বনাশের শেষ পর্যায়ে পৌঁছে দিয়েছেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আর এটা আপনারা মাথায় রাখবেন যে আপনাদের এই কৃতকর্মের ফল আগামী নির্বাচনে আপনাদেরকে দিতে হবে। সাধারণ মানুষ আপনাদেরকে বুঝিয়ে দেবে যে আপনারা কি ধরনের অপরাধমূলক ষড়যন্ত্র করে যাচ্ছেন পশ্চিমবঙ্গটাকে সর্বনাশ করার জন্য। আপনারা প্রতিনিয়ত সাধারণ মানুষের জীবন দুর্বিষহ করে রেখেছেন আপনাদের এই নারকীয় অত্যাচারের মাধ্যমে, এর ক্ষমা নেই। আর আমরা রাজনৈতিক দল হিসেবে সাধারণ মানুষের পক্ষে আগা গোড়া বিপ্লব করে এসেছি, প্রতিবাদ করে এসেছি এবং আমরা করে যাবো। আমি দ্রুত আরোগ্য কামনা করি যে ভদ্রলোকের গণ্ডগোল হয়েছে, তিনি যদি অপরাধী হন আমি ব্যারাকপুরের নগরপালকে বলবো তার যেন সাজা হয়, কিন্তু তাকে যারা মেরে হসপিটালাইজ করলো তারা যেন উপযুক্ত সাজা পায়, কোনো নেতার ফোনে যেন তাদেরকে ছেড়ে না দেওয়া হয়, এটাও যেন উনি অ্যাসিওর করেন।
Bureau report, news Banga time.
Fast moving world में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला ब्रॉडबैंड।
আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। এখানে সব রকম রক্ত, মল, মূত্র ও কফ পরীক্ষা এবং E C G, E E G, E M G, N C D, P F T, চব্বিশ ঘন্টা হল্টার মনিটরিং ও ফিজিওথেরাপি অতি সুলভে করা হয়। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর seven double zero three seven five eight double three zero.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির T V, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা একশো দশ এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা একশো এগারো।
Animesh Suzuki, B T Road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access one twenty five এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন ওম সাই ব্যাঙ্কোয়েট অ্যান্ড গেস্ট হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর nine zero five one seven one four two six three.